এই মিলো, আজও হেঁটে যাচ্ছিস? তোর বাবা একটা সাইকেল কিনে দিতে পারে না?
বাবা, আমাকে সাইকেল কিনে দাও। প্রতিদিন বন্ধুরা আমাকে নিয়ে মজা করে।
এখনো অনেক টাকা কম আছে। কি করে সাইকেল কিনবো? আমাকে কিছু একটা করতে হবে। আজ অনেকগুলো মাছ পেলাম বাজারে বিক্রি করে, আর আমার কাছে যে টাকা আছে সব মিলিয়ে হয়তো একটা সাইকেল কিনতে পারবো। মাছের দাম কত?
500 টাকা কেজি।
তাহলে আমাকে 2 কেজি দিন।
আমাকেও 2 কেজি দিন।
এই সাইকেলটা পেলে মিলো খুব খুশি হবে।
ঠিক আছে, দাম দিন।
এই নিন।
ধন্যবাদ।
সাইকেলটা কার বাবা?
তোমার, মিলো।
I love you বাবা। এখন থেকে কেউ আমাকে নিয়ে মজা করতে পারবে না। বন্ধুরা, আমাদের ভিডিও দেখতে এখনই সাবস্ক্রাইব করুন।
বাবা, এখানে একটা মানি ব্যাগ।
ধীরে, মালিককে খুঁজি, আগে বড়দের জানাই। খুলে দেখব না, হারানো জিনিসে হাত কম, আগে বড়দের কাছে দিই।
ঠিক আছে, চলো দোকানদার কাকুর কাছে যাই।
কাকু, আমি পার্কে এই মানিব্যাগটি পেয়েছি। খুব ভালো, চলুন এটা হারিয়ে যাওয়া দ্রব্য বিভাগে জমা দিই।
আমরা কি মালিককে খুঁজে পাবো?
কুকুর দাদার কাছে জিজ্ঞেস করো, কেউ ফেলেছে কি দেখেছেন? একজন ভালুক তাড়াহুড়ো করে যাচ্ছিল, হয়তো ওরই।
ধন্যবাদ। ঘোষণা করি,
যার মানিব্যাগ হারিয়েছে মাছ বাজারের সামনে আসুন। আমার মানিব্যাগটা কি এখানে?
আপনার হলে ভিতরের জিনিস বর্ণনা করবেন?
চাকার টোকেন, নীল কার্ড আর 200 টাকার নোট।
বর্ণনা মিলেছে, এটা আপনার।
অনেক ধন্যবাদ, তোমরা খুব সৎ। ধন্যবাদ কাকু, এটা ছোট্ট ধন্যবাদ।
সততার পুরস্কার সততাই। আপনি ফিরে পেয়েছেন, এটাই আনন্দ।
একটা লাইব্রেরি বইয়ের টোকেন নিলে খুশি হব।
আচ্ছা,
এই নাও, তুমি সবার জন্য উদাহরণ।
ধন্যবাদ, আমি পড়ব, শিখব।
দেখলে, সৎ থাকলে সবাই ভরসা করে। সততার পুরস্কার হিসাবে তো সাবস্ক্রাইব করা যায়।
বাবা, পার্কটা নোংরা লাগছে।
চলো শিখি 3টি আর। কমাও, আবার ব্যবহার করো, রিসাইকেল করো। কাগজ নীলটায়, প্লাস্টিক হলুদের মধ্যে, খাবারের উচ্ছিষ্ট সবুজ কম্পোস্টে।
আচ্ছা বাবা, আমি আলাদা করে রাখি।
প্লাস্টিক হলে হলুদ, কাগজ হলে নীল। তুমি ঠিকই করতে পারবে। বাছাই করলে পুনর্ব্যবহার সহজ হয়, কম বর্জ্য ও কম দূষণ।
তাহলে আমরা প্রকৃতিকে সাহায্য করছি।
ফেলে না দিয়ে আমি পেন্সিল হোল্ডার বানালাম।
এটাই আবার ব্যবহার, দারুণ কাজ। খাবারের উচ্ছিষ্ট কম্পোস্টে দিলে সেটা মাটির খাবার হয়ে যায়।
তাহলে ফুলরা আরো হাসবে।
পানি অল্প অল্প দাও।
অপচয় নয়, নিয়মিত যত্ন।
আমি সময় মতো জল দেব, কথা দিলাম।
বন্ধুরা, আজ থেকে তিনটি আর মেনে চলি।
প্রকৃতি বাঁচে, আমরাও ভালো থাকি।
এগিয়ে চলো।
কেমন লাগলো গল্পটা কমেন্টে জানাবে বন্ধুরা।
সাবস্ক্রাইব করতে ভুলবে না।